Sairang-Kolkata Express Murshidabad স্টেশনে ঢুকতেই তৃণমূল এবং BJP কর্মীরা সেখানে পৌঁছন। মুর্শিদাবাদের উপর দিয়ে এই ট্রেন মিজোরাম যাচ্ছে, অসমেও যাবে এই ট্রেন। মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জে থামছে এই ট্রেন। নতুন ট্রেনটিকে শুভেচ্ছা জানাতে তারা সেখানে পৌঁছন। এরপরই আচমকা দুপক্ষের মধ্যে বচসা এবং সেখান থেকে মারামারি তৈরি হয়। এক পক্ষে ছিলেন তৃণমূল সাংসদ সহ মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা, আর অপরদিকে ছিলেন BJP র বিধায়ক। দুই পক্ষই শতাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মুর্শিদাবাদ স্টেশন চত্বরে পৌঁছন নতুন ট্রেনের চালককে স্বাগত জানাতে। ঘটনার সময় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের তৃণমূল সাংসদ আবু তাহের খান এবং BJP বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। তাদের সামনে দুপক্ষই দুই রাজনৈতিক দলের স্লোগান দিতে থাকেন। প্রথমে বাকবিতণ্ডা সৃষ্টি হলে পরবর্তীতে বিধায়ক এবং সাংসদদের সামনে ফ্ল্যাগ নিয়ে দুপক্ষের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কি বলছেন তৃণমূল সাংসদ আবু তাহের খান, শুনবো।
এই যে আমাদের এইদিকে যে এর আগে হামসফর ট্রেন এসেছে, আমরা বারবার মুর্শিদাবাদের জন্য বলেছিলাম, দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদের স্টপেজ দেয়নি। আমরা আবার রেলমন্ত্রীর কাছে এটা নিয়ে ঝামেলা করব। আমরা অবরোধ করছি না, কিন্তু রেলমন্ত্রীর কাছে এটা আমরা ঝামেলা করব। রেলমন্ত্রী আমাকে নির্দিষ্টভাবে বলেছিলেন যে আপনার দূরপাল্লার একটা ভালো ট্রেন আপনার ওখান থেকে চালাবো, আসাম যাবে। তো সেই ট্রেনটা আজকে এখানে হচ্ছে সাইরান এক্সপ্রেস, এবং সেটা মেঘালয় মিজোরামে যাচ্ছে। তো এটা খুবই আমাদের সৌভাগ্যের, এবং এখানে গোটা আসাম কভার করবে, এবং আসামের আমাদের মন্দির, সেইখানেও কামাখ্যা মন্দির, সেখানেও মন্দিরে পাশ দিয়ে যাবে মন্দির, এখানে স্টপেজ আছে। তো এই যে আমাদের সুদূর কলকাতা থেকে একবার নর্থ বেঙ্গল হয়ে দূরপাল্লা সব থেকে বড় ট্রেন আমাদের এখানে আসছে, এটা আমরা গর্বিত। মুর্শিদাবাদে স্টপেজ দিচ্ছে এবং আজিমগঞ্জ জিয়াগঞ্জ, সেটাও আমার নির্বাচনী এলাকা, সেখানেও স্টপেজ দিচ্ছে। দুটোই কিন্তু জংশন। একসময় তো মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যা রাজধানী ছিল, আজকে সেই মুর্শিদাবাদে আবার নতুন করে বিভিন্ন দূরপাল্লার ট্রেনগুলো একটার পর একটা আসছে। আমরা গর্বিত।
এবং পুজোর আগে যে কথা দিয়েছেন রেলমন্ত্রী, সে কথা রক্ষা করলেন, আমরা তাকে স্বাগত জানাই। এবং আমরা নিশ্চয়ই আশা করব যে হামসফর ট্রেন যেটা এর আগে দিয়েছে সেটাও murshidabad, যেহেতু murshidabad বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল, নবাব সিরাজদৌল্লার এখানে জায়গা, সেখানে যেন হামসফর ট্রেনটাও স্টপেজ দেয়, সেই জন্য নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে আমরা রেলমন্ত্রীর কাছে আবেদন করব, প্রয়োজনে আন্দোলন করব। এগুলো নিশ্চয়ই আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে সেগুলো করব আগামী দিনে।
অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় জিআরপি আরপিএফ এর একাধিক কর্মী। দীর্ঘক্ষণ পর পরিস্থিতি সামাল দিতে সক্ষম হয় প্রশাসন। উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছেন বিশৃঙ্খলা সৃষ্টি করার। BJP বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ কি বলছেন শুনবো এবার।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী আর রেলমন্ত্রী, তাদের দুজনের সদিচ্ছায় প্রচেষ্টায় মিজোরাম থেকে কলকাতা পর্যন্ত সাইরাং এক্সপ্রেস আর গতকাল শুভ উদ্বোধন হয়েছে। আজকে আমাদের নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে murshidabad স্টেশন হয়ে বা murshidabad জংশন হয়ে কলকাতা পৌঁছাবে। এই ট্রেন সপ্তাহে 3 দিন আসবে আর 3 দিন যাবে, রবিবার শুধু বন্ধ থাকবে। আপাতত একটা ট্রেন চালু হলেও আগামী দিনে কয়েকখানা ট্রেন এই রুটে চলবে। আজকে বিভিন্ন স্টেশনে আমাদের পার্টির সাধারণ কর্মীরা, নেতৃবর্গ এবং অনেক জায়গায় সাধারণ যারা যাত্রী রেলের, তারাও আজকে পুষ্পবৃষ্টি করেছে, কোথাও মিষ্টিমুখ করিয়েছে। আমরাও murshidabad স্টেশনে আজকে সমবেত হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানে একজন হ্যান্ডিক্যাপ সাংসদ রয়েছেন যে কোনোদিন লছিমনও উদ্বোধন করেনি। আর একজন চেয়ারম্যান আছে লালবাগের, যে জল জীবন মিশনের টাকা, ল্যান্ড জিহাদের টাকা সব ভোগ করে, এনিমি প্রপার্টির উপর হোটেল ব্যবসা করে, লালবাগের সম্পত্তি বেচে খেয়ে নিল আর ওরা পরের নামে অভিযোগ। সেই একজন চেয়ারম্যান আর চেয়ারম্যানের দাদা মাফিয়া, লালবাগের বড় দুই মাফিয়া, দুই ভাই, যাদেরকে লছিমন উদ্বোধনেও ডাকে না, টোটো উদ্বোধনেও ডাকে না, তারা এসছে রেল উদ্বোধন করবে, গায়ের জোরে ড্রাইভারকে মিষ্টি খাইয়ে রেল উদ্বোধন করবে। এইরকম একটা অসভ্য বর্বর দল, যাদের নেত্রী Mamata Banerjee, যে নেত্রী ধর্ষককে খুশি করার জন্য 25,000 টাকা দেয়, সে দলের নেতাদের এই ধরনের অসভ্যতা বর্বরতাটা স্বাভাবিক। কিন্তু এরা যে হ্যান্ডিক্যাপ একজন সাংসদ, সে আবার পতাকা কেড়ে নিয়ে এরকম করে লড়াবে, আমি ভাবতেও পারিনি যে এইরকম একজন সাংসদ অসভ্যতা করবে হ্যান্ডিক্যাপ মানুষে। তারপরে যিনি চেয়ারম্যান, চেয়ারম্যানের দাদা, তার তো এখতিয়ারই নাই ওখানে আসার। প্ল্যাটফর্ম টিকিটটাও কাটেনি, ওকে লকআপে ভরা উচিত ছিল আরপিএফ এর। প্ল্যাটফর্ম টিকিট না কেটে প্ল্যাটফর্মে উঠেছে, এসে ধাক্কা মেরে হটিয়ে দিচ্ছে। আমাদেরকে ফুলমালা দিতে দেয়নি, কি হয়েছে? আমি ফুলমালা দিলাম না বলে কি ট্রেন তৃণমূলের বাবার হয়ে গেল? না আবু তাহেরের বাবার হলো, না ইন্দ্রজিতের বাবার হলো? কারো বাবার ট্রেন নয়, ভারত সরকারের ট্রেন। ভারত সরকার চালিয়েছে, ভারত সরকার উদ্বোধন করিয়েছে। কালো কালো টাকা, দুর্নীতির টাকা, গরু পাচারের টাকা, লাড্ডু ওই পুলিশ যারা গার্ড আছে না, লাথি মেরে ফেলে দেবে, কেউ খাবে না। ওরাও জানে যে তৃণমূলের এই লাড্ডু খাওয়ার থেকে বিষ খাওয়া ভালো। সেই জন্য আমরা ওটা নিয়ে ভাবছি না। আমরা ভাবছি যে একজন হ্যান্ডিক্যাপ চলতে পারে না, সে ট্রেনে লাফিয়ে উঠে ফ্ল্যাগ কেড়ে নিয়ে নড়াচ্ছে, অবৈধ কাজ। প্ল্যাটফর্ম টিকিট না কেটে তৃণমূলের কয়েকশো গুন্ডা প্ল্যাটফর্মে দাপাদাপি করেছে, অবৈধ কাজ। আরপিএফ ব্যবস্থা নেয়নি, জিআরপি ব্যবস্থা নেয়নি, যারা টিটি তারাও ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে যা করার সেটা করবো।
Sairang-Kolkata Express Murshidabad স্টেশনে ঢুকতেই তৃণমূল এবং BJP কর্মীরা সেখানে পৌঁছন। মুর্শিদাবাদের ওপর দিয়ে এই ট্রেন মিজোরাম যাচ্ছে, অসমেও যাবে এই ট্রেন। মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জে থামছে এই ট্রেন। নতুন ট্রেনটিকে শুভেচ্ছা জানাতে তখন সেখানে পৌঁছন দুপক্ষ এবং তারপরই সেখান থেকে বচসা এবং মারামারি সৃষ্টি হয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।